কোটা সংস্কার নিয়ে সরকার আজকের একটি নাটক করবে, সেটা হচ্ছে কোর্টের মাধ্যমে রায় প্রদান করার একটি নাটক। আমি সে বিষয়ে কথা বলছি বিধায় আপনাদের এই মুহূর্তে এই ভিডিওটি সবার আগে সর্বোচ্চ সংখ্যক প্রচার করবেন, কারণ এখানে আমি কিছু বিষয় বলতে চাই যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগে শেয়ার করুন, শুনুন এবং আপনি সিদ্ধান্ত নিন আপনি কি করবেন। আপনারা জানেন আজকের এই দিনে আমাদের যে কাজ, সেটা হচ্ছে তারা এই সংস্কার নিয়ে কোর্টের মাধ্যমে যে কোনো ধরনের একটি রায়, যে কোনো ধরনের একটি ঘোষণা দিতে পারে। তো যে কোনো রায় দিক যা দেখ, সবার আগে আপনার জানতে হবে আপনি যারা আন্দোলন করছেন তারা কি এই মুহূর্তে শুধু কোটা সংস্কারের আন্দোলন করছেন না বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের আন্দোলন করছেন? আমরা চাই ফেসিবাদ শেখ হাসিনার পদত্যাগ, রাষ্ট্র সংস্কারের আন্দোলন। একসময় এটা কোটা সংস্কারের আন্দোলন ছিল, এখন এটা রাষ্ট্র সংস্কার পর্যন্ত এসে পৌঁছে গিয়েছে। আমার ভাইয়ের রক্তের উপর থেকে কোনো কিছু মেনে নেওয়া সম্ভব না যতক্ষণ পর্যন্ত এই শহীদি ভাইদের রক্তের যারা খেলেছে, রক্ত যারা ঝরিয়েছে, তাদেরকে বিচারের কাঠগড়ায় না আনা হয়, শেখ হাসিনার পতন নিশ্চিত না হয়। আজকে বাংলাদেশের সমগ্র ইন্টারনেট কিন্তু বন্ধ। সরকার হয় ইন্টারনেট চালু করে তাদের কোনো রায় থাকলে, ঘোষণা থাকলে সেটাকে জনগণের মধ্যে প্রচার করতে পারে। আর একটা পদ্ধতি হচ্ছে সরকার যে কোনো একটা নিউজ ছেড়ে দিতে পারে, সেটা আপনি বিভিন্ন জায়গায় বিদেশে বসে বসে প্রচার করবেন। এই জায়গায় হচ্ছে আমার পরামর্শ, আপনি এই রায় সংক্রান্ত কোনো বিষয়, রায় শুরু হয়েছে, রায়ের রিপোর্ট এই এসেছে, রায় আমাদের পক্ষে এসেছে, রায় আমাদের বিপক্ষে এসেছে, কোনো কিছু কোটা সংস্কার আন্দোলনের সাথে সম্পৃক্ত ব্যক্তি, শুভাকাঙ্ক্ষী, বিদেশি রেমিটান্স যোদ্ধা, আপনি কোনো শেয়ার করবেন না, কোনো কিছু না। আপনার কাছ থেকে আমি শুনতে চাই না যে কোটা সংস্কার কি হয়েছে না হয়েছে। আমরা তো জানি ভালো করে যে সরকার পাও ধরে হলেও প্রয়োজনে কোনো কোটাই থাকবে না, তাতেও সরকার রাজি। এটা তো আমরা গত সপ্তাহে বুঝে গিয়েছি। আইনমন্ত্রী যখন এমার্জেন্সি সংবাদ সম্মেলন করেন, আমরা কি বুঝি নাই? তাহলে তারপরেও কেন এখন আন্দোলন চলছে? আন্দোলন এজন্যই চলছে যে তারা মানুষকে হত্যা করছে নির্দ্বিধায়, তাদের ভিতরের পুঞ্জীবিত ক্ষোভ এদেশের মানুষের উপরে ঝাড়ছে। তারা এদেশের ছাত্র সমাজকে খুন করাই শুধু নয়, যারা এতদিন আন্দোলন করছেন আপনাদের সবাইকে অ্যারেস্ট করবে, গ্রেপ্তার করবে, গুম করবে, হত্যা করবে। অতএব there is no policy to go back, আপনাকে ফ্রন্টেই যেতে হবে। দেয়ালে পেট ঠেকে গেলে যেরকম হয়, আপনার পিঠ ঠেকে গিয়েছে, সমগ্র মানুষকে সামনে দেখতে হবে, সামনে যেতে হবে। অতএব আজকের শেখ হাসিনার কোনো রিপোর্ট আপনারা দয়া করে ভিডিওতে, অডিওতে, প্রচারে করবেন না। যদি কেউ করেন, ভীষণভাবে আমি মনে করব যে আপনিই ওদের কাজটা করে দিলেন।
আপনাদের মধ্যে অনেকেই আছে নির্ভরযোগ্য সূত্রের রিপোর্ট পেলেও এসে পুট করে কমেন্টস করেন, এটা কি সত্য, এটা কি সত্য? আরে সত্য মিথ্যা দেখবেন কখন? বাংলাদেশে নেট নাই, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, গুলি করছে, আপনি যাচাই করছেন সত্য আর মিথ্যা। যখন আপনার ভাইকে হত্যা করছে সেটা আপনি দেখছেন না, আপনি আছেন BNP, বিরোধী দল, JAMAT, তারা কি প্রচার করছে তার মধ্যে কোনটা ভালো কোনটা মন্দ, এত কিছু বিশ্লেষণ আপনাকে কেউ করতে বলে নাই। এখন আপনার দায়িত্ব হচ্ছে ওদের প্রচার মাধ্যম আমরা হব না, আপনার প্রচার মাধ্যম হবে আজকের এই ফেসিবাদের পতনের জন্য যে ভিডিও ক্রিয়েট করা, এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে যে মানুষদেরকে উৎসাহ প্রদান করা, সবাইকে নিয়ে একত্রে মাঠে থাকা, সেটা আপনার কাজ, আমার কাজ, সেটাই আপনি করবেন। অতএব কোর্টে কি রায় দিবে, কোর্টে কি রায় দিবে না, this is not our issue. কারণ আমরা এখন আন্দোলন করছি কোর্ট নিয়ে নয়। এই জিনিসটা বুঝতে হবে। সরকার কিন্তু বারবার এই প্রপাগান্ডাটা ছড়াবে, তারা সব জায়গায় বলিয়ে বেড়াবে কোটা সংস্কার চেয়েছে, আমরা করেছি, কোর্ট থেকে এই করেছি, অমুক করেছি, 7-17 সব বলে আপনার এই আন্দোলনের স্পিরিটকে ডাউন করতে চায়, আর কিচ্ছু না। যখন আন্দোলন আবার থেমে যাবে তখন আপনার কেস, মামলা, হামলা, গ্রেপ্তার সবই তারা করবে এবং আপনাকে তারা চরমভাবে বাংলাদেশের দমন করে শেষ করে দিবে। এরপরে এই ফেসিবাদী আবার আপনার উপরে চেপে বসবে। অতএব সিদ্ধান্ত আপনার। আমরা ওদের মিডিয়া হতে চাই না, আমরা আমাদের প্রচারণা চালাবো এবং আমাদের প্রচারণা এখন কিন্তু একটাই, এক দফা দাবি, রাষ্ট্র সংস্কার, শেখ হাসিনার পতন। অতএব এর বাহিরে আর কোনো আলোচনা নেই। এটাই আপনাকে করতে হবে। বিশেষ করে বিদেশে যারা আছেন রেমিটান্স যোদ্ধা, আপনারা এই কাজটি করবেন প্লিজ। আপনারা সবাইকে জানিয়ে দিবেন আপনার প্রচার মাধ্যমে, আপনার ব্যক্তিগত পোস্টে, সেটা হচ্ছে এক দফা এক দাবি, এর বাহিরে আর কোনো প্রচার প্রচারণা চলবে না। কারণ আপনি একটা জিনিস প্রচার করে দিবেন, সেই প্রচারটা দিয়ে তারা বেনিফিটেড হবে, সেটা কোনোদিন মেনে নেওয়া যায় না। বিবেকের কাছে প্রশ্ন তুলুন, গত কয়েকদিন পর্যন্ত লাশের পরে লাশ, লাশের মিছিল হচ্ছে বাংলাদেশে। এই লাশের মিছিলের উপরে ভিত্তি করে, সেই রক্তের উপরে পাড়া দিয়ে আপনি ফেসিবাদের সাথে টেবিলে বসবেন? আপনি তার রায় শুনে খুশি হবেন? আরে আমার মানুষ মেরেছে, এই মানুষ হত্যার বিচারিত হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ এবং শেখ হাসিনাকে আজকের তদন্ত করে তাকে আইন আদালতের মাধ্যমে সর্বোচ্চ রায় নিশ্চিত করতে হবে শেখ হাসিনার বিরুদ্ধে, তাকে জেলে পাঠাতে হবে। তার এই ওবায়দুল কাদের নির্দেশদাতা খুনি, তাকে জেলে পাঠাতে হবে।
এরকম করে বাংলাদেশের যেই সকল আমার যুবক তরুণ ভাইদের উপরে, বোনদের উপরে অত্যাচার করেছে, জুলুম করেছে, নিপীড়ন করেছে, ওদেরকে জেলে পাঠাতে হবে। অতএব আসুন বন্ধুরা আমার, আপনারা সেই জেলে পাঠানোর জন্য আপনারা আপনাদের ইন্টেলেকচুয়াল জায়গায় কাজ করুন। আমাদের প্রচারে শুধু থাকবে কি কি বিষয়, আমাদের প্রচারে থাকবে আপনি আপনার বন্ধুদেরকে বলবেন রেমিটেন্স পাঠানো যাবে না, বাংলাদেশে মাইকে মাইকে অ্যানাউন্সমেন্টের কথা বলবেন, ইন্টারনেট চালুর জন্য চাপ সৃষ্টি করবেন, বিশ্বের দরবারে আপনার আলোচনা উপস্থাপন করবেন, এম্বাসিগুলোর কে কোথায় আয়োজন করছে সেটা প্রচার করবেন। আপনার প্রচারণার মূল কেন্দ্র থাকবে একমাত্র এই ফেসিবাদ হাসিনার বিরুদ্ধের প্রচারণা, শুধুমাত্র তাকে নিয়ে পোস্ট, আর কোনো ইস্যু থাকবে না। হাসিনা কি করেছে, হাসিনাকে কেন পতন চাচ্ছি, এই মুহূর্তে তার পতন করতে কি কি করছেন সেটাই প্রচার করবেন। অতএব এর বাহিরে কে কি করছে না করছে ওদের গোয়েন্দা সংস্থার কার্যক্রমে ট্রাপে পাড়া দিয়ে আপনি আমাদের এই আন্দোলন ক্ষতিগ্রস্ত করবেন না দয়া করে। সবাই আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সেই কাজগুলো আপনারা করবেন। বাড়িতে রেমিটেন্স পাঠাবেন না, বাড়িতে আপনার নেতাকর্মী ভাই বোন আত্মীয় স্বজনকে বলে দিবেন যে আন্দোলনে সামিল হও, দেশ বিরোধী এই চক্রকে আজকের রাষ্ট্রের ক্ষমতায় রাখা যাবে না, তাকে নামানোর জন্য দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নামতে হবে। এই কথা আপনারা সবাই সবাইকে বলে দিবেন। অতএব এই কথা আপনাদের কাছে থাকলো, আপনারা এটা এখন এই মুহূর্তে ভিডিওটি শেয়ার করে প্রচার করে আমাদের ভাইদেরকে বুঝিয়ে দিবেন। আমাদের একটি সমস্যা হচ্ছে আন্দোলনের মোটিভ ঘুরিয়ে দেওয়া। এই মোটিভ ঘুরানোর পিছনে আপনি সংযুক্ত হতে পারেন না। এমনিই তো ওদের নিয়োগপ্রাপ্ত দালাল আছে, ওরাই তো প্রচার করার বিভিন্ন ষড়যন্ত্র করছে, আপনি আবার কেন করছেন? এরপর কিছু পোস্ট আছে যেগুলো আইডি যাচাই করা ছাড়া আপনারা তাদেরকে কপি পেস্ট করবেন না কিংবা প্রচার করবেন না। এগুলো ওদের সাজানো নাটক, ওরাই প্রচার করে কয়দিন পরে আপনাকে বলবে আপনি মিথ্যুক, আপনি এটা করেছেন সেটা করেছেন। অতএব আসুন, তারপরেও তারা বললে কিছু আমাদের আসে যায় না, কিন্তু আমরা অন্ততপক্ষে ওদের ট্রাপে না পড়ি, সেই বিষয়টা সজাগ থাকবেন। আজকের বিচার বিভাগের কোনো আইন আদালত নিয়ে আপনার কোনো প্রচারণা ফেসবুকে থাকবে না, ইউটিউবে থাকবে না, সেই শপথ নিয়ে নিন। সবাইকে ধন্যবাদ।